আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আবহাওয়া অফিস থেকে এইমাত্র পাওয়া আগামীকাল চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার এবং পরবর্তী দিন শনিবার ও রবিবারের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামী চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যেই আবহাওয়ার বিরাট পরিবর্তন। ইতিমধ্যে হেমন্ত শেষে বাংলায় শুরু হয়েছে শীতের আগমন। এর মাঝেই দুঃসংবাদ জানালো আবহাওয়া অফিস থেকে, চলতি মাসের শেষের দিকেই বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নতুন নিম্নচাপ এবং পরবর্তীতে ঘূর্ণীভূত হয়ে রূপ নিতে পারে শক্তিশালী ঘূর্ণিঝড়ে। তো প্রিয় দর্শক, আগামীকাল চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার এবং পরবর্তী দিন শনিবার ও রবিবারের আবহাওয়ার পূর্বাভাসে কি জানিয়েছেন আবহাওয়া দপ্তর, তার সম্পূর্ণ বিস্তারিত আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। তাই প্রিয় দর্শক, আপনার জেলার আগামী তিন দিনের আবহাওয়ার বিস্তারিত আপডেট জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আজকের আবহাওয়ার খবর দেখছেন। প্রতিনিয়ত নিত্য নতুন আবহাওয়ার আপডেট জানতে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। দর্শক, আগামী একশো বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদরা বলেছেন, উপমহাদেশীয় উচ্চ বলয়ের বর্ধিতাংশ পশ্চিম এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে এবং মৌসুমের স্বাভাবিক লঘুচাপটি দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এবং আগামীকাল চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবারের আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ বলেছেন, শুক্রবার সকাল নয়টা থেকে চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে এবং শুক্রবার সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এবং পরবর্তী দিন শনিবার ও রবিবারের আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ জানিয়েছেন, শনিবার সকাল নয়টা থেকে পরবর্তী দিন রবিবার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। তবে শনিবার এবং রবিবার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় দেশের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। এবং সেই সাথে আবহাওয়াবিদ আগামী একশো বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আরো বলেছেন, এ সময়ে উল্লেখযোগ্য আবহাওয়ার কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। দর্শক, এই ছিল আমার কাছে বাংলাদেশ আবহাওয়া অফিস থেকে পাওয়া আগামীকাল চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। দেখা হবে পরবর্তী দিনের আবহাওয়ার আপডেট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।